তো এগুলো থাক, এগুলো পরে ভাঁজ করবো, বাইরে থেকে এসে তারপর ভাঁজ করবো। এটাও থাক, এদিকে বাবার এটা থাক। মা নাইটিটা একটু আমি খাপাই নেই, বুঝছিস রিজু? রিজু দিদা নাইটিটা একটু আমি খাপাই নেই মেশিনে নাকি? হ্যাঁ, কারণ ওখানে পরে কোথায় নিয়ে যাবে বলো তো মেশিনে? বাড়িতে যেহেতু মেশিন আছে আমার, তো কতটুকু যে খাপাবো, রোগা তো মা, ওই আইডিয়া করে খাপিয়ে নিয়ে যাই, একটু ঢোলা হলে কোনো ব্যাপার না অল্প। তো আসছি খাপিয়ে, হ্যাঁ।